গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা হচ্ছে আজকে হচ্ছে ডিঙে ভাসা ষষ্ঠী। তো আজকে মা ডিঙে ভাসা ষষ্ঠী করে, তার জন্য আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর উঠে মা যা যা ষষ্ঠী করতে লাগবে আমি সব এনে দেবো, আর বাড়িতে যা যা কাজ আছে সেগুলোও সেরে নেবো। তো আজকে ডিঙে ভাসা ষষ্ঠী তোমরাও কি করো? প্লিজ জানাইও। ডিঙে ভাসা ষষ্ঠী মানে কী বলো তো? প্লিজ কমেন্টে বলিও। আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর দেখো এখানে দেখো কতগুলো ফুল তুলে এনেছি। ভোরবেলায় উঠে এই ফুলগুলো পেয়েছি, বেশি পাইনি, কটাই ফুল পেয়েছি। তো যা পেয়েছি তাতেই হবে, আর বেশি লোভ করা ভালো না, লোভ করলে অসুবিধা। তো যা পেয়েছি তাই ভালো। তো এই ফুলগুলো নিয়েই আমি ডিঙে ভাসা ষষ্ঠী করবে মা। তো কীভাবে এই ফুলগুলো কি করবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর এখানে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এই ফুলগুলো এনেছিলাম, তার জন্য বাড়ির কোনো কাজ করা হয়নি। তো মা একা একাই সব কাজ করছে। তো আমারও আজকে তো পুজো, ষষ্ঠী পুজো, তো বাড়িতে সব কাজকর্মগুলো বাকি আছে, ঘর মোছা। তো ঘর মোছা টোছা সব ভালো করে মুছতে হবে। তো ঘরগুলো আমি আগে মুছে নেবো, তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো দেখতে থাকো। তো দেখো আমার এদিকে ঘর দুয়ার তো কিছু মোছা হয়নি, তখনই বললাম। তো এখন আমি বারান্দা ডাইনিং সব মুছে নেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আমি ততক্ষণ ঘর দুয়ারগুলো ভালো করে মুছে নিই।
তো দেখো গাইস, আমার বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। তো আমি একটু ছাদে এসে গেছি। তো ছাদে এখানে কুমড়োর ফুল ধরেছে কিনা দেখতে এসেছি। তো দেখো গাইস, গাছে কুমড়োর ফুল মাত্র তিনটে ধরেছে। তো এই পুজোতে কুমড়োর ফুলও লাগে, তো কুমড়োর ফুলগুলো আমি তুলে নেব। একটা, এখানে একটা, দুটোতেই হয়ে যাবে, আর আর লাগবে না, দুটোতেই হয়ে যাবে। তো দেখো গাইস, এখানে দুটো কুমড়োর ফুল তুলে নিয়েছি, এই দুটোতেই হয়ে যাবে। তো আমি নিচে চলে যাব। এখানে দেখো অনেকগুলো ফুল হয়েছে। তো আমি কিছুটা ফুল নিয়ে এসেছিলাম আর বোন কিছুটা ফুল নিয়ে এলো এখন, দিয়ে অনেক ফুল হয়ে গেছে। তো ফুলটা আমি এখানে রেখে দিলাম। তো এখনো কলার বেগড়া যেটা আসল সেটাই পাইনি। তো এখন আমি দেখি একটু দেখবো খুঁজে যে পাচ্ছি কিনা। তো আমি এখন কলার বেগড়াটা আনতে যাচ্ছি, তো দেখতে থাকো তোমরা।
তো দেখো এদিকে কলার বেগড়া আমি আর মা আনতে গিয়েছিলাম। তো আমি আর মাও নিয়ে এসেছিলাম, আবার দেখছি যে ভাইও নিয়ে এসেছে। তো ভাইকে আনতে দিয়েছিলাম, তো ভাই বলছিল পাইনি পাইনি করে, আমরা ভাবলাম যে পাবে না হয়তো, তার জন্য আমি আর মাকে বললাম মা চলো আমরা বেগড়াটা নিয়ে আসি, ভাই যদি না পাই। তো দেখছি বাড়িতে এসে দেখছি যে ভাইও কলের বেগড়াটা এনেছে। তো কলের বেগড়া ও এনেছে, আমরা এনেছি, তো অনেকগুলো হয়ে গেছে। তো আমি আর মা যে বেগড়াগুলো নিয়ে এনেছিলাম, সে বেগড়াটা ভারী, তার জন্য আমাদেরটা করিনি, তো ভাইয়েরগুলোই করেছি। তো একটু ছোটো ছোটো হলেও হালকা। তো এভাবেই কলার বেগড়া দিয়ে এরকম করে আমাদের নৌকোটা বানাতে হয়। তো কারো কারো চাপড়া ষষ্ঠী হয়, তো কারো কারো ডিঙে ভাসা ষষ্ঠী হয়। তো আমাদের ডিঙে ভাসা ষষ্ঠী, তো তার জন্যে এই ডিঙেটা ভাসাতে হবে। তো তো এটা তৈরি করছি।
এইভাবে। আর একটু ফুটে গেলেই জল ঢুকে যাবে, তো খুব সাবধানে করছিলাম। আর এইভাবে করতে করতে অনেক কটা আমার বাদ হয়ে গেছে, তার জন্য আমি একটা দুটো বেশিই নিয়ে এসেছি যেটাতে হয়। তো খুব সাবধানে করছিলাম। আর এখানে দেখো রুদ্রসোনাও বসে বসে দেখছে আমি কি করছি। তো আমি নৌকোগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছি। ওই পিঠটা বানা হয়ে গেছে, এবার এই দিকটা বানিয়ে নিচ্ছি। তো গাইস আমাদের এখানে অত কলার গাছ নেই, যা আমাদের এখানে তো অত জমি নেই, যাদের আশেপাশে জমি আছে তাদের খুব ভালো কলার গাছটা পাওয়া যায়। তো কলার গাছ থেকে কলার বেগড়াটা পাওয়া যায়। তো খুব কষ্ট করে কলার বেগড়াগুলো এনেছে। তারপরে দেখো আমার নৌকোটা বানা হয়ে গেল। আর এখানে দেখো রুদ্রসোনাও আমার সঙ্গে খেলছিল। আর তারপর মা দেখো এখানে আতপ চাল বাটছে, এখানে আতপ চাল লাগবে। আতপ এটা হচ্ছে খাসা এই কি ভাদৈ চালের আতপ চাল, আর এটাই লাগে। আর তারপরে ভাদৈ চালের আতপ চালটা বাটা হয়ে গেল। তো এখানে কাঁচা হলুদ, শুকনো হলুদ এটাও বাটতে হবে, এটাও লাগবে। তো মা বেটে দিচ্ছে। তো এখানে দেখো রুদ্রসোনা দিদাকে দেখছে কিভাবে কি করছে আর গাড়ি নিয়ে। তো দেখো এখানে হলুদটাও প্রায় বাটা হয়ে গেল। আর এখানে রুদ্রসোনা খেলছে গাড়ি নিয়ে।
রোদে যেও না রুদ্র, এদিকে চলে এসো, রোদ লেগে যাবে।
রুদ্রকে বলছি এদিকে আয়, এদিকে আয়, রোদে যাস না, রোদ লেগে যাবে। তাও শুনে না, রোদেই যাচ্ছে। আর এখানে দেখো তারপর আমি এদিকটাতে চলে এসেছিলাম, ওদিকটাতে রোদ হয়ে গেছিলো। তো এদিকটাতে ফুল আর নৌকা নিয়ে বসে গেছি। আর এখানে দেখো ফুলগুলো সাজাচ্ছি, নৌকাটাতে সাজাতে হবে। তো এখানে একটা খিল নিয়ে নিয়েছি, তো খিলের ভিতরে ভরে ভরে ফুলগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এখানে রুদ্রসোনা আমাকে হেল্প করছে। খুব সাবধানে ফুলগুলো সাজাতে হবে, নাহলে ফুলগুলো ছিঁড়ে যাবে। তো ফুলগুলো খুব কষ্ট করে নিয়ে এনেছি। তো দেখো কত সুন্দর করে সাজাচ্ছি ফুলগুলো। আর রুদ্রসোনাও আমাকে হেল্প করছে, একটা একটা করে ফুল দিচ্ছে। তো এখানে দেখো আমার ফুলগুলো সাজানো হয়ে গেছে, এবার আমি নৌকোতে বসিয়ে দিব। তো দেখো আমার নৌকোটাও সাজা হয়ে গেছে, আর আমার ফলমূলগুলোও ভালো করে সাজিয়ে নিয়েছি। আর এখানে রুদ্ররও একটা নৌকো দিয়ে দিয়েছি, নৌকো ভাসিয়ে দিবে গঙ্গাতে। আর এটা হচ্ছে মায়ের জন্য। তো এখানে দেখো আমি রেডি হয়ে গিয়েছি। তো মাকে ডাকছি, মা তাড়াতাড়ি চলো, বৃষ্টি চলে আসতে পারে। তো আমি, রুদ্র আর মা আর বোনও যাচ্ছে, দিদিও যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি গঙ্গা। আর এখানে মায়ের ডালাতে ভালো করে রেখে দিলাম, দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আর এখানে দেখো আমি মা রুদ্র গঙ্গা চলে যাচ্ছি। তো আমাদের গঙ্গাটা একটু দূরে, তো ওখানে মেন রোড, আমাদের বাড়ির সামনে মেন রোডটা পার হয়ে ঘোষপাড়া দিয়ে যেতে হচ্ছে। তো এখানে দেখো সবাই যাচ্ছে ষষ্ঠী করতে। এখানে পুরো পাড়ায় ষষ্ঠী করে এই ষষ্ঠীটা, তো ষষ্ঠী করতে চলে যাচ্ছে। তো আমরা এগিয়ে গেছিলাম, তো বোনরা পেছনে পেছনে আসছিলো। তো আমরা এখানে গঙ্গাটা পৌঁছে গিয়েছি। তো দেখো ওখানে আমি দাঁড়িয়ে আছি আর বোন ক্যামেরা করছে। আর দেখো আমাদের এটা গঙ্গা, আর এখানে প্রচুর প্রচুর লোক স্নান করতে এসেছে, পুজো করতে এসেছে গঙ্গাতে। তো আমাদের গঙ্গাটা দেখে নাও ভালো করে। আর এখানে দেখো কতগুলো মহিষ, এটা গঙ্গাতে স্নান করছে, আর ওদিকটা হচ্ছে শ্মশান। আর এখানে সবাই পুজো করছে, এখানে মা দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি। তো এখানে ষষ্ঠী করব, তো পুজো করবে। আর এনার পুজো হয়ে গেলে মা পুজো করবে। আর এখানে দেখো রুদ্র আর দিদি আসছে দেখতে।
রুদ্র হাই কর দাও।
আর ওই দিকটা দেখো শ্মশান। তো এখানে দেখো মা এখানে পুজো করছে, আর মাকে আমি সব জোগাড় যন্ত্র করে দিচ্ছি। আর হাতটা ধুয়ে আমার প্রসাদটা মাখতে হবে, প্রসাদটা মাখিনি। আর এখানে মা সিঁদুরগুলো লাগিয়ে দিচ্ছে প্রসাদে। আর এখানে সবাই ষষ্ঠী করার জন্য দাঁড়িয়ে আছে, একে একে ষষ্ঠী করছে সব। আর এখানে দেখো আমি প্রসাদটা ওখানে মাখছি বসে বসে, আর এখানে মা পুজো করছে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো এখানে দেখো মা ষষ্ঠী করতে শুরু করে দিয়েছে পুজো করতে। আর আমি এই প্রসাদটা প্রায় মাখা হয়ে গেল। তো এটা হচ্ছে মাখা প্রসাদ, এটা হচ্ছে ভাদৈ চালের প্রসাদ। ভাদৈ চালের প্রসাদ দিয়ে এটা পুজো হয়। আর এটা মাখা প্রসাদ, তাই মাখছি। এটা আছে দুধ দিয়েছি, তারপরে সব কিছু দিয়েছি, কলা দিয়েছি, শসা দিয়েছি, বুট মটর দিয়েছি, সব দিয়ে মাখিয়ে এই প্রসাদটা তৈরি করছি। আর এখানে দেখো সবাই ষষ্ঠী করছে। আর এই পুজোতে সেরকম কোনো ফল অত লাগে না, শুধু যদি শসা দিয়ে পুজো করো, শসা আর নৌকো দিলেই এটা আসল পুজো হচ্ছে শসা দিয়ে। তো এখানে কলা ছড়িতে আর শশাতেও মা সিঁদুরটা ভালো করে লাগিয়ে নিচ্ছে। আর এখানে দেখো সবাই পুজো করছে। আর এখানে পুজোতে আবার মাটি লাগে, মাটি দিয়ে ঘাস দিয়ে স্নান করতে হয়। তো মা এটা ডুব মেরে চলে এসেছে, তারপরে এখানে সিঁদুর লাগাচ্ছে। আর এখানে সবাই মাটিটা সবাই মা নিয়েই গিয়েছিলো, তো মার মাটিটাও পাশের জন কেউ দিল। তো এখানে দেখো নৌকা ভাসাতে এখনও কেউ অত শুরু করেনি, আমরা সকাল সকাল গিয়েছিলাম। আর এখানে দেখো ভিড় লেগে গেছে।
তো প্রত্যেক বছরই এই ষষ্ঠী পুজো করে। আর নৌকাগুলোতে জলে ভাসায়, তো খুব সাবধানে ভাসাতে হয় যেন নৌকাগুলো ডুবে না যায়। তো আর এখানে সুন্দর করে দেখো কত সুন্দর, দেখতেই সুন্দর লাগছে, লাল ফুল জবা ফুল দিয়ে সাজিয়েছে। আর যখন ভাসাবো তখন দেখতে তো আরও সুন্দর লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তোকে বললো।
তো এখানে দেখো মার পুজো করা হয়ে গেল। তো তারপরে এখানে বাটা হলুদ ছিল, তো কপালে কপালে দিয়ে দিল, আমার কপালেও দিয়ে দিল। আর আমি কোমরে গামছা বেঁধে এবার জলে নামবো। তো দেখো মার হলুদের বাড়িটা আমি ওখানে রেখে দিলাম। তো মাকে বললাম চলো এবার জলে। তো মা এবার নৌকাটা নিয়ে নিচ্ছি। আর এখানে কি কি লাগে মা সব নিয়ে জলে নামবে এবার। আর এখানে দেখো সবাই পুজো করছে। তো এবার যা যা দিয়েছিল সব ওখানে নৌকোতে, এখানে রুদ্র নৌকাটা, রুদ্র তো নৌকা জলে নামেনি, তো আমি নেমে গেছি। তো রুদ্রকে নামাইনি, ছোটো ছেলে, জলটাও প্রচণ্ড ঘোলা, কাদা কাদা জল, তো নামাইনি খোয়ার হুড়োহুড়িতে। তো আমি আর নৌকাটা আমি ভাসিয়ে দেবো। আর এখানে মাও ভাসাবে নৌকাটা। তো এবার আমরা জলে নেমে যাব, তো দেখতে থাকো। আর এখানে কেউ কেউ আবার কচুর পাতাতেও পুজো করে, কেউ কেউ ডিঙা ভাসা মানে এই কলার বেগড়া, আমাদের তো কলার বেগড়া দিয়ে করার আছে। তো তোমাদের কি দিয়ে করে ষষ্ঠী, প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর এখানে দেখো এবার জলে নামবো।
অনেকদিন পর গঙ্গা এসেছি, তো আসি না গঙ্গা প্রায়। তো ওখানে তো আজকে এসেছি গঙ্গা, তো আজকে তো পুজো, তো মা একা একাই পারবে না, তো তাই জন্য মা বললো চল গঙ্গা চল। তো সবাই এসেছে গঙ্গা। তো এখানে দেখো আমি আর মা জলে নেমে যাচ্ছি নৌকো নিয়ে আস্তে আস্তে। আর জলটাও খুব ঘোলা হয়েছিল। আর দেখো আমি আর মা নেমে যাচ্ছি। তো এবার আমি রুদ্র নৌকাটা আমি আগে ভাসিয়ে দিচ্ছি। তো দেখো নৌকাটা ভাসতে শুরু করেছে, দেখো কত সুন্দর ভাসছে, আবার উল্টে না যায়। তো দেখো এবার মা বলছে যে আমার নৌকাটা ধরে একটু হালকা করে ভাসিয়ে দে। তো আমি আস্তে সুস্তে আমি ভাসিয়ে দিব। তো দেখো ভাসতে ভাসতে একটু জল ঢুকে গেছে আর রুদ্র নৌকাটা ভাসতে চলে গেছে। তো আমি মা বললো যে যে ফলগুলো দেওয়া আছে ফলগুলো জলে ছেড়ে দে, দিয়ে তখন নৌকাটা শুধু দে। দিয়ে আমি নৌকাটা এভাবে ছেড়ে দেবো। আর রুদ্র নৌকাটা দেখো ভেসে ভেসে চলে গেল। আর দেখো আমার নৌকাটাও চলে যাচ্ছে, আর খুব সাবধানে, ভয় লাগছে যে উল্টে না যায়। দেখো এখনও উল্টায়নি। আর গঙ্গাতে প্রচুর ঢেউ আর বাতাসও খুব টলমল করছে। তো নৌকাটা ভেসে যাচ্ছে। আর এখানে সব পুজো করছে। দেখো এখনও উল্টায়নি কিন্তু নৌকাটা। তো কিছুক্ষণ যাওয়ার পরে নৌকাটা উল্টে গেছিলো, তো এখন উল্টায়নি, আরেকটু গেলেই উল্টে যাবে। এই দেখো ডুবে গেল নৌকাটা, ডুবিনি মানে উল্টে গেল। তো দেখো নৌকা ভেসে চলে গেল। আর আমি এখানে স্নান করছি, আর মা স্নান করে উঠে গেল। এবার আমি স্নান করে চলে যাব। আর যারা যারা এখনও ষষ্ঠী করেনি তারা তারা ষষ্ঠী পুজো করছে, আর আমরা চলে যাব। কেউ কেউ আসছে, কেউ কেউ করে যাচ্ছে, এরকম করে। আজকে প্রচুর ভিড় হবে গঙ্গাতে। আজকে আমরা তাড়াতাড়ি এসেছি, বৃষ্টি হয়ে যাবে বলে। তো বৃষ্টিটা উঠেছে, আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, তো তার জন্য তাড়াহুড়া করে উঠে গেলাম। আর সবাই এখানে পুজো করছে, তো আমরা এবার বাড়ি চলে যাব। তো এখানে তো মার পুজো করা হয়ে গেল। এবার মা এবার রুদ্রকে এখানে হলুদ লাগিয়ে দিচ্ছে, আর সবাইকে হলুদ লাগিয়ে দিচ্ছে, যারা যারা নিচে ওপরে ছিল হলুদ লাগিয়ে দিচ্ছে। আর রুদ্র খুব এখানে ঠাকুরের পুজো দেখতে খুব ভালোবাসে, ঠাকুরের খুব ভক্ত, ঠাকুরের নাম করলেই চলে যাবে। যেখানে মানে ওকে বললাম যে বাড়িতে থাক, যেতে হবে না, মামার সঙ্গে থাক। তো বলছে না আমি বাড়ি যাব না, আমি পুজো দেখতে যাব, বাড়িতে থাকবো না, আমি যাবো দিদাদের সঙ্গে। তো আমাদের সঙ্গে চলে এসেছে। তো আমরা এবার বাড়ি চলে যাব। তো এখানে দেখো আমাদের পুজো করা হয়ে গেছে। তো ছোটো বোন আবার যাচ্ছে পা ধুতে, আর জামাতে বলে কাদা লেগেছে, তো পা ধোয়ার নাম করে স্নান করতে চলে গেছে। আর আমি এখানে দেখো মাথাটা মুছছি।
তো আসুক তারপরে চলে যাব। তো আমাদের এই শ্মশানের সামনে আর একটা মন্দির আছে, মন্দিরে একটু পুজো করে নেবে মা, তারপরে আমরা বাড়ি চলে যাব। তো এখানে ছোটো বোনের জন্য অপেক্ষা করছে, ছোটো বোন স্নান করতে চলে গেছে, স্নান করবো না করবো না করে স্নান করতে চলে গেল। তো মানা করলো যে স্নান করতে যাস না, তুই তো একবার স্নান করেছিস, তো শুনলো না, গঙ্গা দেখেই স্নান করতে চলে গেল। তো দেখো জলে নেমে গেছে, তো স্নান করে আসুক, দিয়ে আমরা এখানে পুজো দিয়ে আবার বাড়ি চলে যাবো। তো এখানে দেখো মন্দিরে উঠে যাচ্ছি, আমাদের স্নান ধান সবারই করা হয়ে গেল। তো রুমকিও চলে এসেছে, তো আমিও উঠে যাচ্ছি এখানে। তো এই মন্দিরটায় উঠে যাব। এই মন্দিরে কালী ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, ওখানে একটু পুজো করে নেবে, তারপরে আমরা আবার বাড়ি চলে যাব। তো পুজোটা করে নে, তো দেখতে থাকো। আর এখানে দেখো আমরা যাচ্ছি, আর এখানে দেখো এখানে একটা বট গাছ, এটা পুরনো বহু বছর ধরে বট গাছটা আছে। আর গাছে শিকড় পড়ে পড়ে অনেকগুলো গাছ জন্মে নিয়েছে, মানে হয়ে গেছে। আর প্রচুর গাছ হয়েছে এখানে, মানে একটা গাছ থেকে কতগুলো দেখো জ্বর পড়ে পড়ে শিকড় পড়ে পড়ে প্রচুর গাছ হয়েছে। আর খুবই ভয়ানক লাগে দেখতে, একাই তো আসাই যাবে না। আর এই দিকটাতে আগে সব দাহ করা হতো, মানে মরা পোড়ানো হতো। আর এই পাশে এখন মরা পোড়ানো হয় না, আর ওই এক সাইডে করে দিয়েছে এখন। আর এখানে দেখো অনেকগুলো জঙ্গল হয়ে গেছে। তো ওখানে পুজো যখন হয় মাঘ মাসে, মাঘী পূর্ণিমাতে, তখনকার সব পরিষ্কার টরিষ্কার করে। আর এখনও করেনি এখন। আর কী বলতো, পরিষ্কার করলে আবার হয়ে যাবে, তার জন্য এখন আর করেনি, একবারে পুজোতে করে। আর এখানে এটা এখানে হচ্ছে, এখানে যজ্ঞ হয় মাঘী পূর্ণিমার টাইমে, যখন পুজো হয় এখানে যজ্ঞ হয়। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের কালী মন্দির, তো মা পুজো করতে গেল। আর এখানে দেখো রুদ্র সোনাও যাবে। তো রুদ্র খুবই ঠাকুরের ভক্ত, কি বলবো, একটু ঠাকুরের নাম করলে যেখানে বলবো সেখানেই চলে যাবে একবারে, আর খুবই ভক্ত, আর কি বলবো। আর এখানে দেখো আমি একটু হাই করে দিলাম। আর এখানে মা পুজো করছে। আর ততক্ষণ চলো আর একটু ঘুরে দেখাই। আর এদিকটা হচ্ছে কলতলা, এখানে একটা ট্যাপ করা আছে, এখান থেকে অনেকজন লোক জল নেয়। তো ওখানে ট্যাপটা দেখছি বন্ধ হয়ে আছে। আর এখানে একটা ঘরও আছে শ্মশানে, এটা ঘরটা সাধুরা থাকে। আর এখানে দেখো তালা মারা। আর এখানে হচ্ছে শিব মন্দির, এটা হচ্ছে পুজো করছে সবাই। আর সবাই এখানে পুজো করতে আসছে। তো আমাদের পুজো করা হয়ে গেল, তো আমরা বাড়ি চলে যাবো। আর এটা হচ্ছে সমাধি। আর মাঘী পূর্ণিমাতে এখানে পুজো হয় ভালো করে ধুমধাম করে শ্মশানে। আর এই পাশটা হচ্ছে কালী মন্দির, আর ওই পাশটা ঘেরা আছে, ওই পাশটা হচ্ছে শ্মশান। তো আমরা এবার চলে যাচ্ছি, গ্রিল পার করে চলে এলাম। আর আমরা বেরাচ্ছি, আর কেউ কেউ ঢুকছে, কেউ বেরাচ্ছে। আর ওদিকটা দেখো শ্মশান, ওদিকটাতেও একটা কলপুতা আছে, তো ওখান থেকেও লোক জল নিয়ে আসে, জল নিয়ে যায়, দিয়ে রান্না করে। আর আমরা এখন বাড়ি চলে যাব। আর দেখো বাড়ি চলে যাচ্ছি।
তো আমরা দেখো এখানে বাড়ি চলে যাচ্ছি। তো এখানে দেখো আমরা বাড়ি এসে গিয়েছি। তো ভাই বাড়িতে আছে, তো ভাই দরজাটা খুলে দিল। তো আমরা এবার বাড়ি ঢুকে যাব। তারপরে আমরা বাড়িতে স্নান ধান করে আরেকবার স্নান করলাম, দিয়ে পুজো টুজো করে আমরা এখানে খাবার করছে, লুচি, এখানে লুচি করছে আর ঘুগনি করছে। তো এটাই আমরা দুপুরে খাবো, আজকে ভাত হবে না, ষষ্ঠীতে ভাত খায় না, তো ওর জন্য লুচি আর ঘুগনি করেছে আর মিষ্টি। তো এখানে লুচিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বাড়িতে এসে পুজো করে নিলাম প্রথমে, পুজো করে তখন লুচি ভাজতে বসে গেলাম। প্রথমে আগে রেডি করে গিয়েছিলাম গঙ্গা, এসে শুধু লুচিটা ভেজে নিচ্ছি তাহলেই হবে। আর এখানে দেখো আমি লুচি ভাজছি, আর রুদ্রসোনা থালা নিয়ে হাজির, বলছে মাসিমণি লুচি দাও, লুচি খাবো। আর বলছে ঘুগনিও দাও, ঘুগনিও খাবো, লুচি আর ঘুগনি খাবো। তো ওকে আমি লুচি আর ঘুগনি দিয়ে দিলাম।
ঘুগনিও লাগবে বলছি রে, খাই দেখা যা, আয় আয়।
তো দেখো আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখো লুচি খাচ্ছে রুদ্র, আর আমিও খেতে বসে গেলাম। আর আমার এই ভিডিওর ব্লগটা এখানে এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে like, comment and please subscribe করে দিও প্লিজ। আর তোমরা যদি আমাকে একটু সাপোর্ট না করো তো আমি কখনোই সফলতা পাবো না, তো তোমাদের সাপোর্ট আমার লাগবে, প্লিজ প্লিজ সাপোর্ট করো আর আমার ব্লগ দেখতে থাকো। আর দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।